Hello everyone, welcome back to my channel and welcome to a new vlog. এটা ছিল ভাগবত সপ্তাহের পঞ্চম দিন আর ভাগবত সপ্তাহ পাঠের চতুর্থ দিন। ভাগবত সপ্তাহের পাঠের পঞ্চম দিনে ছিল নন্দ উৎসব আর সাথে কৃষ্ণের বামন অবতারের আবির্ভাব। সবাইকে জয় নিতাই বলে চলেন ব্লগটা শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে স্নান করে চলে গেলাম মন্দিরে ঠাকুর দর্শন করে প্রণাম করতে, আর তারপরে চলে গেলাম ভাগবত সপ্তাহের পাঠের আসনের এখানে। সবাই মিলে বসে ওখানে পাঠ শুনে তারপর আরতি দর্শন করলাম। আরতি শেষ হওয়ার পর বড় দিদির ছেলেটা গীতা পাঠ করলো। তারপর সবাই চলে গেলাম সকালে প্রসাদ নেওয়ার জন্য। আর এটা ছিল আজকে সকালে বালভোগের প্রসাদ। যেহেতু বললাম কি আজকে নন্দ উৎসব, তো একটু ডেকোরেশন তো করতেই হবে, তো সবাই মিলে রেডি হয়ে সন্ধ্যার সময় চলে গেছিলাম ডেকোরেশন করার জন্য। ডেকোরেশনের অ্যাকচুয়াল ক্রেডিটটা কিন্তু ওই কাকাজিটারে দাদাজিটাকে দিতে হবে। ডেকোরেশনের সাথে সাথে সন্ধ্যা সাতটায় পাঠ শুরু হয়ে গেছিলো।
উদ্রেক সমন্বিত সুখ অনুভব করতে পারি। হে প্রভু, আমি যে কোনো যোনিতে জন্মগ্রহণ করি না কেন, আপনার নাম গুণ যেন গাইতে পারি। যে কোনো যোনিতে, তির্যক যোনিতেও যদি
আজকের পাঠে বামন অবতারের আবির্ভাবটা দেখাবে, তো ওটার জন্য আমার বদ্দার ছেলেকে বামন সাজিয়েছিল।
কাছে অনুরোধ, নিজ নিজ জায়গায় বসে পড়ুন।
তো সবাই মিলে গিয়ে প্রণাম করে দক্ষিণা দিচ্ছিলেন এখানে। তারপরে আমার বাবু বাসুদেব সেজে কৃষ্ণকে নিয়ে যাচ্ছিল।
বসুদেবকে ফিরিয়ে দিলেন যে না না, এই পুত্রের থেকে আমার কোনো ভয়ের কারণ নেই। বসুদেব নিয়ে আসলেন। দেবর্ষি নারদ এসে বললেন, নারায়ণ নারায়ণ নারায়ণ, মহারাজ আপনি কি করলেন? মানে বসবে সহ্য করতে না পেরেও
তারপর গোপালকে অভিষেক করে জন্মাষ্টমী করছিল এখানে।
ভগবান কি, কৃষ্ণ ভগবান কি জয় জয় শ্রী রাধে রাধে। কারাগৃহে।
বাজে বাজে রে বাধাই তোরে অঙ্গনা, বাজে রে বাধাই তোরে অঙ্গনা।
আর এভাবেই খুব মজা করে আনন্দ ফুর্তিতে সবাই উপভোগ করলাম কৃষ্ণের জন্মাষ্টমী আর নন্দ উৎসব। তারপরে হলো আজকের দিনের ভাগবত পাঠের সমাপ্তি আরতি। আরতি শেষ হওয়ার পর ভাগবত সপ্তাহের আজকের দিনটা শেষ হলো প্রসাদ বিতরণ করে, আর সাথে আর একটু নাচ গান আনন্দ ফুর্তি করে।
आज ब्रज में महाराज करने भक्त उजाला हुआ, ब्रज का उजाला हुआ, लाला हुआ, ब्रज का उजाला हुआ। देखो गोकुल की ओर साधन भागव किशोर, गोकुल की ओर साधन भागव किशोर, बोले पंछी बन मोर मंदिर की ओर, पंछी बन।
আজকের এই ব্লগটা এখানেই সমাপ্ত করি। দেখা হবে আবার একটি নতুন ব্লগে। আশা করছি আমার এই ব্লগগুলো তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তো please do like and comment and thank you for watching.